ঠিক এরকম একজনের সাথে আপনার আলাপ করাবো, যার দেখে আপনার মনে হতে পারে যে এই প্রজন্ম এভাবেও ফিরে আসতে পারে, এই প্রজন্মের ছেলেমেয়ের এরকম ভাবে চিন্তা করতে পারে। আমি বলি যে হ্যাঁ পারে। আমি একজন স্বপ্নবাজ মানুষ, আর স্বপ্নবাজ ছেলে মেয়ে আমার পছন্দ। যারা এই প্রজন্মের স্বপ্নবাজ ছেলে মেয়েরা পৃথিবী পাল্টাতে পারে, তাদের আমার পছন্দ। আর তাদের এই পুরো প্রজন্মের মধ্যে একজনকে আমি আজকে হাজির করেছি আপনার সামনে, যাকে দেখে মনে হবে এভাবেও ফিরে আসা যায়। আজকে আমার সাথে রয়েছে ইফাত তাইবা। ইফাত, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো রয়েছে। ইফাত, তুমি তোমার সম্পর্কে একটু বলো। ইফাত তাইবা, তুমি কি করছো এখন পড়াশোনা?
I am currently a 12th grader studying in Indira Gandhi Memorial High School, Barasat. So in future, I will be pursuing MBBS. That's my aim for right now.
আচ্ছা, মানে নিট দেবে তুমি আফটার 12, এখন তোমার 12 চলছে। ইফাত, হবিস কি তোমার?
Reading storybooks, paintings, drawings, maybe listening to music and all.
দেখো, এটা আমার প্রথমে মনে হয়েছিল যে রিডিং স্টোরি বুক হয়তো তুমি বলবে, কারণ আজকে আমাদের এই আড্ডাটা এই জন্যই হচ্ছে যে তোমার একটা অসম্ভব সুন্দর লেখা আমি পড়েছি, সেই বইটা আমার হাতে এসেছে এবং আমার মনে হয়েছে যে এই বইটা সম্পর্কে তোমাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করি। তুমি কি ফ্লেক্সিবল কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য?
Sure.
আচ্ছা, বইটা সম্পর্কে আমি একটু দর্শকদের দেখাই। প্রিয় দর্শক, এই বই রয়েছে আজকে, এই যে বইটা, বইটার নাম হচ্ছে, তুমি বলে দাও বইটার নাম।
She Forgets What She Does.
She Forgets What She Does, একটা থ্রিলার বই, একটা থ্রিলার ইনসিডেন্ট নিয়ে ভরা একটা বই। তার অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তাই না? এবং অত্যন্ত সুন্দর। ইফাত, আমাকে একটু বলো বা আমার দর্শকদের এটা বলো যে এই বইটা তোমার লিখবার কেন মনে হচ্ছে যে এই বইটা লিখবে, বা এই থ্রিলার কেন একদম প্রথমে?
So আমি ছোটবেলা থেকে স্টোরি বুক পড়তে ভালোবাসি। So from time to time when I started to read books, আমার মধ্যে এই জিনিসটা ছিল that maybe someday I'll be author too. So due to this thinking, I just tried to write some stories from time to time, and yeah, here I am today.
এবং তোমার এই বইটা লেখা হলো, ফাইন। ইফাত, এই বইটা কেন পড়বে এখন ছেলে মেয়েরা, মানে কি আছে বইটার মধ্যে, যদি একটু অল্প কথা বলে দাও।
সো বেসিক্যালি এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। সো আমি আগে থেকেই যেহেতু বলেছি I love to read story books, তো I was basically into stories of psychologies, into thrillers, minds, that how the actual human mind works. So this story revolves around two person, two dual identities, which revolves around two person who has same identity, but there are two different kind of person. Okay, so this revolves around this kind of story. So basically, when readers read this, they get the instinct between what is love, what is memories, and what is past.
So this three you can get a good combination in your books, right? Fine. Ifat, যারা বই লিখবে এখন, মানে তোমার মতন মনে হতে পারে যে তুমি তো 12 গ্রেডে পড়ো, তুমি একটি সিবিএসই স্কুলে পড়ো এবং এই প্রজন্মের মেয়ে, এখন যারা বইমুখী নয় তাদেরকে আমরা বলি যে বই পড়ে না, এরা অনুভূতি জানে না, সেখানে তুমি বই লিখছো। যারা ইয়াংস্টার এখন বই লিখতে চাইছে তাদেরকে তুমি কি ইনস্ট্রাকশন দেবে বা কিভাবে সাহায্য করবে তোমার কথার দ্বারা?
Just don't give up. That's the only thing I want to say, because when you keep trying, maybe one day, it may take time, it may take one day, 2 day, or months or years, but don't give up because it works out.
বেশ, তোমার কি অনেক পড়তে হয় তার জন্য?
সেরকম না, but whenever I get free time, like যেহেতু I just get bored sometimes, so story books তখনই পড়ে নিই।
বাহ, ফাইন। এই বইটা কোথা থেকে প্রকাশিত হয়েছে তোমার?
এটা একটা দিল্লির পাবলিকেশন আছে, which is Hachette publication. You can get it on the out cover of the book.
Fine. আর এই বইটা কোথায় পাবে যারা বইটা চায়?
এটা অ্যামাজন, ফ্লিপকার্ট, গুডরিডস, অনেক প্ল্যাটফর্ম।
এগুলোতে পাওয়া যাবে। ফাইন। তুমি একটু বলো যে কি হতে চাও মানে ভবিষ্যতে? তুমি তো লেখালেখি করছো, তোমার অনেক স্বপ্ন আছে, মানে আলটিমেট ডেস্টিনেশন তোমার কি, মানে তুমি কি চাও?
Ultimate destination is to be a good human, because the things what my parents provided me, the ultimate goal is to provide them back.
Fine,
Maybe I can't give them all the things they want, but still I'll try my best.
Fine, fine. আর কি হতে চাও professionally?
Right now I'm aiming for MBBS. I hope I'll get it.
এটা কি বাড়ি থেকে বলছো বলে নাকি তোমার ইচ্ছা?
না না না, ছোটবেলা থেকে।
তোমার ইচ্ছা কি ডাক্তার হবে? Fine, fine. Ifat, last question for you, কি তুমি পরবর্তীতে তোমার আরো বই আসবে নাকি, বা বইগুলো এলে কিসের উপরে আসবে, কি লেখালেখি করবে, বা তোমার এই আগামী ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমাদের একটু বলে রাখো।
Sure. তো currently, as I said, I'm 12th grader, so studies এর একটু pressure আছে, but I'm still trying to cope up with all these things. Whenever I get time, I write something. একটু টাইম লাগে, it takes years, nights and months to get over all this. So yeah.
আমার সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি রাজ্যের বিভিন্ন প্রান্তে, আমি দেশের বিভিন্ন প্রান্তে যাই, যখন ইয়াংস্টারদের সাথে আমার আলাপ হয়, আমার বহুজনের সাথে আলাপ হয়, হাজার হাজার ছেলে মেয়ের সাথে আমার আলাপ হয়, আমি তাদেরকে আমার মতো ইনস্ট্রাকশন দিই, তাদের কথা বলি। কিন্তু কোথাও গিয়ে কেউ যখন এই প্রজন্মের একটি মেয়ে, সে ক্লাস 12-এ পড়ে, সে বই লেখে, সে বই পড়ে, এটা আমার কাছে অত্যন্ত আশাব্যঞ্জক একটি বিষয়। আমার মনে হয় এই বইমেলা আসছে, আগামী দিনে বহু বহু বইমেলা হবে এবং সেখানে প্রচুর লোকেরা যায়, শুধু খেতে যায় এরকম নয়, বই কিনতে যায়, এখনো বাড়িতে বই আসে। ইফাত তাইবা সেরকম একটি মেয়ে, আমার মনে হয় কি ও আগামী দিন আরো অনেক বড় হবে। যে আপনারা যারা দেখেছেন তারা তার এই She Forgets What She Does এই বইটা কিনতে পারেন, অ্যামাজন, ফ্লিপকার্ট সহ বিভিন্ন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। ওর জন্য দোয়া আশীর্বাদ রাখবেন। এবং আমার মনে হয় কি যারা এটা ভিডিওটা দেখছেন এবং এরকম পড়াশোনা করছেন তাদের জন্য জীবন একটা সুবর্ণ সুযোগ। আমি শুরু করেছিলাম এটা বলে কি ভালোবাসার যত্ন দিয়ে পাথরেও ফুল ফোটানো যায়। আসলে সত্যি পাথরে ফুল ফোটানো যায়। একটা কথা রয়েছে ইংরেজিতে, "The only preparation for tomorrow is right to use today." কাল দিনটা ভালো চাইলে আজকে দিনটা ব্যবহার করা জরুরি। Thank you, thank you, Ifat.
Thank you.